স্বাগত জানাচ্ছি ডিবিসি খেলার দুনিয়া, দেশ বিদেশের খেলাধুলা নানা খবর নিয়ে আপনাদের সাথে আছি তাসওয়ার নাফি। কিছু সংবাদের বিশ্লেষণ আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ক্রীড়া সাংবাদিক এম এম কায়সার। আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি খেলার দুনিয়া।
ধন্যবাদ নাফি।
বিপিএল নিয়ে সব জায়গায় আলোচনা, তবে ক্রিকেটটা বাদ দিয়ে বিপিএল এর যে ঘটনাগুলো চলছে, এই বিপিএল করে বা এই ধরনের সমালোচিত বিপিএল করে ক্রিকেটের লাভটা কি?
সবশেষ বিষয়টা হলো যে অন্তত বিপিএল এর যে অকশনটা যে হওয়ার কথা ছিল সেটা হয়েছে। এটা কিন্তু আপনি জানেন নাফি যে তিনবারের বদলের পরে কিন্তু ডেটটা সেট করা হয়েছে এবং শেষ পর্যন্ত নভেম্বরের মধ্যেই হয়েছে। আমরা প্রথমে শুনেছিলাম যে it will be started at the start of the November, নভেম্বরের শুরুতে এটা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা পিছিয়ে মাঝখানে চলে গিয়েছে। মাঝখানের পরে এটা আপনার বিশ তারিখে বা তেইশ তারিখে আরেকটা ডেট পেলাম আমরা, সেটাও হলো না। শেষ পর্যন্ত এটা নভেম্বরের একদম শেষের দিনের আগের দিন এটা হয়েছে। সো সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে অস্বস্তি একটা ছিল, তারপরে স্বস্তির বিষয়টা হলো যে অন্তত অকশনটা হয়েছে এবং এই অকশন হওয়া মানেটা হলো যে আপনি বিপিএল নিয়ে এক ধরনের যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল সেই অনিশ্চয়তা কিছুটা হলেও কেটে গিয়েছে। বাট স্টিল আপনি এখন পর্যন্ত কনফার্ম কোনো ডেট দিতে পারেননি আপনার বিপিএল এর গভর্নিং কাউন্সিলর যে কখন শুরুটা হবে। খুব সম্ভবত পঁচিশ তারিখের একটা টেন্টেটিভ ডেট রয়েছে। আর যেভাবে আপনি বলছিলেন যে এই বিপিএল করে লাভটা কি, প্রশ্নতে যৌক্তিকতা রয়েছে, কোনো সন্দেহ নেই। কারণটা হলো যে বিপিএল এর এটি বারোতম আসর এবং এই বারোতম আসরে এসে যদি আপনি দেখবেন যে অকশন থেকে শুরু করে আপনি ক্যাটাগরি সেট করা বা আপনি লাভ খুঁজতে চাইবেন বা এটা কেন বিপিএল এখন পর্যন্ত বাংলাদেশে হচ্ছে, এই ধরনের প্রশ্ন যখন উঠে তার মানেটা হলো যে আপনি পেছনের যে প্রক্রিয়া যেগুলো ছিল বা যেভাবে এটা শুরু হওয়ার কথা ছিল, যেভাবে থাকার কথা ছিল, যেভাবে আরও সামনে বাড়ার কথা ছিল সেভাবে সামনে বাড়তে পারেনি। এক অর্থে বিপিএল কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়ে সামনে বেড়েছে এবং বিপিএল এর সবচেয়ে বড় যে বিষয়টা যেটা হয়েছে, এখানে আমরা ভালো ক্রিকেট দেখেছি কিন্তু তার চেয়েও দেখেছি বদনাম, এবং পুরো দেশের বদনাম হয়েছে, পুরো ক্রিকেটের বদনাম হয়েছে। বিপিএল যে ব্র্যান্ড ইমেজ নিয়ে বা যেটা নিয়ে শুরু হয়েছিল, যেটা নিয়ে চিন্তা করা হয়েছিল, সেই ব্র্যান্ড ইমেজটা কিন্তু বিপিএল এর পুরোপুরি এক এক অর্থে কিন্তু বদনাম হয়ে গিয়েছে। আমি শুনছিলাম যে কিছুদিন আগে আমার এক কলিগ বলছিলেন যে বিপিএলটা আসলে বাটপার লিগের মতো হয়ে গিয়েছে। এক অর্থে কিন্তু তাই। কারণটা হলো যে আপনি এখন পর্যন্ত দেখবেন যে বিপিএল মানেটাই হলো শুধুমাত্র আপনি এখানে অভিযোগ শুনবেন, আপনি পেমেন্টের অভিযোগ শুনবেন, আপনি এখানে ফিক্সিংয়ের অভিযোগ শুনবেন, এবং এটা শুধুমাত্র যে আপনি এক বছর ধরে হয়েছে বা কোনো এক মৌসুমে হয়েছে তা কিন্তু না, এটা লাগাতার প্রায় কিন্তু চলে আসছে। সর্বশেষ বিপিএলটাই দেখুন আপনি, এখানে পেমেন্ট ইস্যুটা সবচেয়ে বড় ইস্যু ছিল। এমন ইস্যু ছিল যে হোটেলে আপনি ক্রিকেটারদেরকে জায়গায় দিচ্ছেন যে হোটেল মালিক, আপনি বাসের বাসের ড্রাইভার আপনি বাসের মধ্যে গাড়ি আপনার ব্যাগ তুলছে না, কারণটা হলো যে আপনি তাদেরকে টাকা দিতে পারছেন না।
বিল দিতে পারছে না, টাকা দিতে পারছে না।
আপনি এখন পর্যন্ত সেই বিপিএলটা শেষ হয়ে গেছে কিন্তু এখনও অনেক ক্রিকেটার সেই পেমেন্টটুকু পাননি। সো এটা অনেক বড় একটা ইস্যু ছিল। এবং তার চেয়েও বড় ইস্যুটা ছিল সেটা হলো যে আপনার গত বিপিএলকে কেন্দ্র করে যেটা আমরা দেখেছি যে ম্যাচ ফিক্সিং হয়েছে এবং এই ফিক্সিংয়ের কারণে এবারের বিপিএলে অনেক ক্রিকেটার অংশ নিতে পারছেন না। সো রেসটা কিন্তু রয়ে গিয়েছে। সো সব কিছু মিলে বিপিএল বা ক্রিকেট যে আন বিপিএল যেভাবে আমাদেরকে ক্রিকেট আনন্দ দেওয়ার কথা ছিল সেই আনন্দটুকু দিতে পারেনি, বরঞ্চ আমরা এখান থেকে বদনাম পেয়েছি। এবং এবার এই বদনামটা যদি আমরা ঘোচাতে না পারি তাহলে আমি আপনার প্রশ্নের উত্তরে বলি, নেক্সট বার থেকে বিপিএল নিয়ে আমি মনে করি ক্রিকেট বোর্ডকে অন্য ধরনের চিন্তা করা উচিত।
ক্রিকেটের বিপিএল কি খুব বেশি অসৎ লোকের সমাগম হচ্ছে কিনা, যে এর জন্যই বিপিএল এর এই বদনাম, খুব সৎ লোকের সংখ্যাটা খুবই অল্প। আমরা এর আগের বোর্ডেও কোনো বোর্ডে তো আমরা সেই দিকটা দেখছি না যে খুব সৎভাবে বিপিএল আয়োজন করা হচ্ছে, জাঁকজমক থাকছে, আবার সমালোচনা কম হচ্ছে, থাকবে সমালোচনা কিন্তু কম হচ্ছে। এই অসৎ লোকের সমাগমটা খুব বেশি নাকি বিপিএল এ?
দুটো বিষয় এখানে, একটা হলো যে আপনি যেটা বললেন যে অসৎ লোকের অবশ্যই সমাগমটা বেশি, কারণটা হলো যে বিপিএলকে কেন্দ্র করে অনেকে ক্রিকেটের প্রতি ভালোবাসা দেখাতে চান, কিন্তু সেই ভালোবাসার পেছনে সবচেয়ে বড় উদ্দেশ্য থাকে বিজনেস। আপনি বিজনেস অবশ্যই করবেন, কিন্তু সেই বিজনেসটা আপনার প্রপার ওয়েতে হওয়া উচিত। কিন্তু সেই বিজনেসটা যদি আপনি দুই নম্বরই কায়দায় করতে চান, ক্রিকেটকে আপনি বেচতে চান, ক্রিকেটকে বিক্রি করে আপনি যদি ক্রিকেটের সম্মানটা নষ্ট করতে চান তাহলে সেটা হবে না। ক্রিকেটকে আপনি বিজনেস মডেল হিসেবে অবশ্যই দাঁড় করাবেন। এটা পৃথিবীর সব দেশে ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগে রয়েছে, আপনি আইপিএলেও রয়েছে। আইপিএলের আমি আপনাকে একটা উদাহরণ শুধু দিব, আইপিএলের নাইট রাইডার্স যখন শুরু করেছিলেন শাহরুখ খান, প্রথম সাত বা পাঁচ মৌসুম কিন্তু তিনি সেখান থেকে কোনো লাভ করতে পারেননি।
লাভ করতে পারেনি,
He just invest here there, তিনি শুধুমাত্র সেখানে বিনিয়োগ করেছিলেন এবং সেই বিনিয়োগের কারণে তিনি তিনবার চ্যাম্পিয়ন হয়েছেন এখন পর্যন্ত। এবং দেখবেন আপনি যে তার নাইট রাইডার্সটা ওয়ান অফ the great একটা আপনার franchise cricket league, franchise league owner হিসেবে কিন্তু পরিণত হয়েছে, ব্র্যান্ড হয়ে গিয়েছে।
ব্র্যান্ড হয়ে গেছে,
যে কেউ এখন কিন্তু আপনার সেই নাইট রাইডার্সের একটা পার্ট হতে চায়, কিন্তু আপনি পার্ট হলেই হতে পারবেন না।
ইনভেস্ট করতে চায়।
সো এখানে অনেক বড় একটা বিষয় রয়েছে, সেটা হলো যে আপনাকে এখানে ইনভেস্ট আপনি করবেন বিজনেস মডেল হিসেবে চিন্তা করে এবং তারপর আপনি সেখান থেকে প্রফিট তোলার চেষ্টা করবেন। বাট আমাদের প্রবলেমটা হলো, বাংলাদেশের প্রবলেমটা হলো এখানে যে কোনো ফ্রাঞ্চাইজি এসে তারা বলেন যে আমরা ক্রিকেটের প্রতি অনেক ভালোবাসা রয়েছে, এখানে ইনভেস্ট করতে চাই, কিন্তু এখান থেকে তারা রাতারাতি অথবা এক বা দু মৌসুমের মধ্যেই তারা মনে করেন যে আমি আমার ইনভেস্টটুকু এখান থেকে তুলে ফেলবো। শুধু ইনভেস্ট না, এত বেশি টাকা তুলে ফেলবো যে টাকা ধরুন আপনি অন্য কোনো বিজনেসে আমি অর্জন করতে পারবো না। সো তারা এই ক্রিকেটটাকে ইউজ করেছেন এখানে, এবং এটা একবার না অনেকবার হয়েছে। আমরা নিজে প্রমাণ করেছি, পত্রিকায় এসেছে, টেলিভিশনে এসেছে, অনলাইনে এসেছে, সব জায়গায় যে কারা কারা এই এটার পিছনে জড়িত ছিলেন, ইভেন কোচরা পর্যন্ত ছিলেন, ক্রিকেটাররা পর্যন্ত ছিলেন। সো সব কিছু যখন এটা এক্সপোজ হয়ে যাওয়ার পরও তারাই আবার যখন আপনি দেখবেন যে ফ্রাঞ্চাইজি ওনার হিসেবে আসছেন একটু ভিন্ন নামে, অন্য মালিক, অন্য ফরম্যাটে, তখন সেখানে আসলে আমি মনে করি যে আশা নিয়ে থাকার কোনো কিছু নেই। এটি গেল একটি দিক মোটা দাগে। আরেকটি দিক হলো ঠিক যেরকমভাবে ক্রিকেটটাকে বা বিপিএলটাকে পরিচালনা করার দায়িত্ব ছিল তার অভিভাবক সংস্থা বিসিবির, তারা সেটা করতে পারেনি। এটার অন্যতম কারণটা হলো যে তারা এই একটা ফ্রাঞ্চাইজি লিগ সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য যে ধরনের অভিজ্ঞতা, যে ধরনের আপনার দক্ষতা প্রয়োজন ছিল, তারা সেটা দেখাতে পারেনি। এটা একেবারে স্পষ্টত।
যারা ফ্র্যাঞ্চাইজিতে আসে, মালিকানায় আসে, তাদের তো একটা বিজনেস পার্ট থেকে তারা ইনভেস্ট, যার ইনভেস্টর নিয়ে আসবে বা প্রমোট ব্র্যান্ড নিয়ে আসবে তাদেরকে ইনভেস্ট করার জন্য, তার মাধ্যমে তারা প্রফিট করবে। সেটা না হওয়ার কারণেই তারা ফিক্সিংয়ের দিকে অনেকেই নির্ভরতা নির্ভর করছে যে বেটিং সাইটগুলোতে তারা অনেকে এভাবে আসলে ফিক্সিং দলগুলো আসলে জড়িয়ে যাচ্ছে। এটাও কি ফিক্সিংটা বাড়ানো? এবং এবার যে যে সমালোচনাগুলো হচ্ছে, বিজয়কে শুরু করে মোসাদ্দেক হোসেন সৈকত নাম এসে গেছে, তারা বিপিএল এর নিলামে নাম নেই, এগুলো কি ক্রিকেটাররাও এই সংস্পর্শে এভাবেই চলে আসছে কিনা?
দেখুন, আপনি এখান থেকে প্রফিট করতে গিয়ে ক্রিকেটকে খুন করে তো প্রফিট করতে করার কোনো মানে হয় না। বিপিএল যে কোনো ক্রিকেটে আপনি যদি সেটা থেকে দুর্নীতি থেকে টাকাটা কামাতে চান, তার মানেটা হলো যে আপনি তো you just kill ইট, আপনি তো এটাকে খুন করে তারপর সেখান থেকে হেসে সেখান থেকে আপনি আনন্দটুকু করছেন, সেটা তো কোনো মতেই সহ্য করার মতো না বা কোনো মতেই না। এটা একেবারেই আমি মনে করি যে এই ওয়াইপ আউট করা উচিত এবং জিরো টলারেন্সি কথা বারবার ক্রিকেট বোর্ড বলে আসছে, কিন্তু আমরা দেখে আসছি যে এখানে সেটা এটা শুধু মুখের কথাই রয়েছে জিরো টলারেন্সির বিষয়টা। বাট এবার আমি একটু আশাবাদী এই কারণে, কারণটা হলো যে আমিনুল ইসলাম বুলবুল যখন ক্রিকেট বোর্ডে ছিলেন না, একটু দূরে তিনি ছিলেন, তখনও তিনি জানতেন যে এই টুর্নামেন্টগুলোতে কেমনভাবে আপনার দুই নম্বরইগুলো হচ্ছে বা ম্যাচ ফিক্সিং কীভাবে হচ্ছে, সেটা তিনি বাইরে দূরের থেকে দেখেছেন। এখন তিনি এখানে ক্রিকেট বোর্ডের সর্ব সর্বোচ্চ আসনে বসেছেন এবং তিনি জানেন যে এটা কি করে ওয়াইপ আউট করা যেতে পারে। তার সময়কালে যদি আপনি এটা ওয়াইপ আউট না করা যেতে পারে, তাহলে আমি মনে করি যে এটা অনেক বড় একটা ধাক্কা হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য। সো এবং ক্রিকেট বোর্ড এবারের বিপিএল থেকে দুর্নীতি রোধ করার জন্য যে ধরনের প্রিকশনসগুলো নিয়েছে, আমি মনে করি যে সেটা খুবই লজিক্যাল এবং এটা অ্যাপ্রিসিয়েটেবল। বাট মনে রাখতে হবে যে এই ক্রিকেটটাকে নষ্ট করার জন্যে বা বিপিএলটাকে আপনার ব্র্যান্ড ইমেজটাকে ক্ষুণ্ণ করার জন্য যারা এর আগে দায়ী ছিলেন বা যাদের বিরুদ্ধে আমি মনে করি যে সামান্যতম অভিযোগ যাদের বিরুদ্ধে উঠেছে, যারা শাস্তি কেটে কাটিয়ে উঠেছেন তাদের বিষয়ে আমি যাচ্ছি না, বাট আমার কথা হলো যে যাদেরকে আপনি সন্দেহের তালিকায় রেখেছেন, সেই সন্দেহের তালিকায় যারা থাকবেন তাদের কোনো মতেই যেন এবারের বিপিএলে কোনো ক্ষেত্রেই জড়িত রাখাটা উচিত না। ঠিক যে কাজটুকু করেছে এখন বিসিবি, আমি মনে করি যে যে গত বিপিএলে যে কয়েকজন ক্রিকেটারের বিরুদ্ধে অভিযোগটা উঠেছিল তারা তাদের বিরুদ্ধে তদন্ত চলছে এখন, এবং বিসিবি নিজে জানিয়েছে যে তারা রেড ফ্ল্যাগে রয়েছেন, এই কারণে তাদেরকে এবারের বিপিএলে অংশগ্রহণ করতে তারা দেয়নি। আমি মনে করি it's a perfect decision এবং কারেক্ট ডিসিশন, কারণ যার বিরুদ্ধে আপনি সামান্যত অভিযোগ রয়েছে তাকে যদি আপনি খেলান এবং তার বিরুদ্ধে যখন আপনি অভিযোগটা প্রমাণিত হলে হবে, তাহলে তো তিনি এক অর্থে এটা কোনো হিসেবের মধ্যেই পড়বে না। হ্যাঁ, আপনি বলতে পারেন যে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তাহলে তারা যদি নির্ভেজাল প্রমাণিত হন বা নির্দোষ প্রমাণিত হন তখন কি হবে? তখন কম্পেনসেশন বিসিবি দিবে, সো অ্যান্ড সিম্পল। এবং এই বিষয়ে আমি মনে করি না যে বিসিবির কোনোভাবেই এটার মানে কম্প্রোমাইজ করার কোনো ইস্যু রয়েছে এখানে।
বিজয় যেভাবে উঠে পড়ে লেগেছে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য, এবং আপনি যেটা বললেন তাদেরকে না খেলানোটাই উচিত ছিল এবং নিলামের নাম না দেওয়াটাই ভালো সিদ্ধান্ত ছিল। তো বিজয়ের যে অ্যাক্টিভিটিস এখন, বিজয় যেভাবে তিনি যেভাবে নির্দোষ প্রমাণ করতে যাচ্ছেন, তার যে কনফিডেন্স, এবং তিনি দরকার পড়লে আন্তর্জাতিক আদালত যে স্পোর্টস আদালত আছে সেখানেও তিনি হয়তো যেতে পারেন, সেক্ষেত্রে বিজয়ের ক্ষেত্রে আপনার কাছে, বিজয়ের অ্যাক্টিভিটিস দেখে আপনার কাছে কি মনে হচ্ছে?
অভিযোগ তো আরও আটজনের বিরুদ্ধে উঠেছে, শুধুমাত্র তিনি খুব লাইমলাইটে এসেছেন এবং তিনি ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে এক অর্থে যুদ্ধ ঘোষণার মতো পর্যায়ে তিনি দাঁড়িয়েছেন। বাট তিনি জানেন যে এই যুদ্ধ এরকম অসম অসম যুদ্ধ কোনো মতেই তিনি কিন্তু জিততে পারবেন না এবং এটা সিস্টেমও না। আপনি এটা সহজ হিসাব, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, অতএব আপনাকে এই যে এই ইসের মধ্যে এখন আপনি না রেখে রাখার কোনো লজিকই নেই, এটা আপনি রাখতেই পারবেন না, এটা এটা সিস্টেমটাই তাই। কিন্তু তো বিজয় হয়তো নিজের ক্যারিয়ার সেভ করার জন্য এই এটা করছেন, কিন্তু আমার মনে হয় যে is not in a right way, এটা কোনো মতে রাইট ওয়েতে না। আর এটা স্বাভাবিক বিষয়, যেহেতু তার বিরুদ্ধে ক্রিকেট বোর্ড এরকম একটা ব্যবস্থাটা নিয়েছে, that means তিনি রেড ফ্ল্যাগের মধ্যে আটজনের সঙ্গে রয়েছেন। তো এই আটজনের বিরুদ্ধে শুধুমাত্র যে অভিযোগের জন্যই অভিযোগ করা হয়েছে তা কিন্তু না, এবং এদের বিরুদ্ধে এত লম্বা সময় ধরে তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি প্রায় নশো পৃষ্ঠার একটা রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্টটা এখন অ্যালেক্স মার্শালের কাছে রয়েছে এবং অ্যালেক্স মার্শাল সেটা খুবই নিজে নিরীক্ষণ নিরীক্ষণ করছেন। সো সেখানে অবশ্যই তাদের বিরুদ্ধে কোনো কিছু রয়েছে দেখেই বিসিবি অ্যালেক্স মার্শালের কাছ থেকে হয়তো এক ধরনের নির্দেশনা পেয়েছে যে এদেরকে এই টুর্নামেন্টে রাখা যাবে না, এবং সে কারণে বিসিবি সেই সিদ্ধান্তটাকে নিয়েছে। তো আমার মনে হয় যে আমি এই আপনার নাজমু বিজয় যে এনামুল হক বিজয় যে সিদ্ধান্তটা নিচ্ছেন বা যে প্রক্রিয়া তিনি এগোচ্ছেন, it's not a right way and he is not playing in a proper way. ঠিক যেরকমভাবে ঠিক যেরকমভাবে পুরো জিনিসটা তার খেলার উচিত ছিল ঠিক সেরকমভাবে তিনি খেলছেন না।
শুধু শুধু বিপিএল কেন, আরো তো লিগ আছে সামনে, সেখান থেকেও কি নিষেধাজ্ঞা পেতে পারে কিনা বা সেখানেও না খেলতে পারে কিনা?
অবভিয়াসলি সেটাই করা উচিত, এবং সেটা যদি বিসিবি না করতে পারে তাহলে আমি বলবো যে সেটা বিসিবির সবচেয়ে বড় দুর্বলতা। কারণ আপনি তাকে একটা লিগের জন্য অফ করলেন, আপনি আরেকটা লিগের আপনি তাকে খেলতে সুযোগ দিচ্ছেন, তার মানেটা কি যে তাহলে এই এই লিগের গুরুত্বটা কি কম, বা এই লিগে কি তিনি সেরকমভাবে মানে ওই প্রক্রিয়ায় জড়িত হবেন না, এমন গ্যারান্টি কি দিতে পারে? সো আপনি যদি কাউকে নিষিদ্ধ করেন তাহলে তাকে সব ধরনের ক্রিকেটে ওই একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনাকে নির্দিষ্ট ই করা উচিত। এবং আমি মনে করি যে বিসিবির একটা এই যে প্রেস লিস্টটা দিয়ে দিচ্ছে বিসিবি, সেখানে একটা কথা থাকা উচিত ছিল, সেটি হলো যে এই ক্রিকেটাররা অভিযুক্ত এবং কোনো কারণে তারা যদি এই অভিযোগ থেকে মুক্ত হয়ে আসেন তাহলে তাদের বিরুদ্ধে তাদের যে এই যে ক্রিকেট না খেলার কারণে তাদের যে ক্ষতিটা হয়েছে এই কম্পেনসেশনটা কি বিসিবি কীভাবে দিবে সেই সিদ্ধান্তটাও এখানে জানিয়ে দেওয়া উচিত ছিল।
যাদের বিরুদ্ধে অভিযোগ এসে তারা যদি প্রমাণিত হয়, ফাইনালি প্রমাণিত হয়, তাদের ক্রিকেট ক্যারিয়ার নিয়ে আপনার কি মনে হয় কি হতে পারে?
রাইট, the end. আমি মনে করি যে the end এবং নো মার্সি। এখানে আমি মনে করি না যে এখানে কোনো কিছু মার্সি করার কোনো রয়েছে। এখানে কেউ ভুল করে সেই সিদ্ধান্ত নিয়েছেন বা ভুল পথে গিয়েছেন বা কেউ তাদেরকে পিঠে হাত দিয়ে বুঝিয়েছে, এটা যদি আপনি আমাকে বলতে বলেন মানে in a matter of match fixing, I don't believe it. কারণ এটা অনেক জটিল একটা বিষয়। এখানে শুধুমাত্র ম্যাচ ফিক্সিংয়ের ক্ষেত্রে শুধুমাত্র একজন ক্রিকেটার বা একজন প্লেয়ার কিন্তু জড়িত থাকেন না, এখানে অনেক ধাপ থাকে। এখানে বুকি থাকেন মাস্টার মাইন্ড, এখানে আপনার এজেন্ট যারা থাকেন, রানার এবং পার্টিসিপেন্ট যারা থাকেন খেলোয়াড়রা, তো তিনটা চারটা গ্রুপ থাকে বা তিনটা চারটা ভাগ থাকে, এবং এই ভাগগুলি হয়ে এসে তারপর যদি আপনি বলেন যে আমি তো জানতাম না, আমার বন্ধু আমাকে বলেছে একটা নো বল করার জন্যে, তো এটি আমি মনে করি না যে এটা কোনো মাত্রায় গ্রহণযোগ্য কোনো কিছু হবে। আর তার চেয়ে বড় বিষয়, যে ক্রিকেট আপনাকে সম্মান দিচ্ছে সেই ক্রিকেটটাকে আপনি হত্যা করে, সেই ক্রিকেটটাকে খুন করে আপনি অবৈধ পন্থায়, অবৈধ উপায়ে টাকা কামাচ্ছেন। তো সেক্ষেত্রে আমি মনে করি না যে ম্যাচ ফিক্সিংয়ের সাথে বা স্পট ফিক্সিংয়ের সাথে কোনো ক্রিকেটার যদি জড়িত থাকেন এবং সেটা যদি প্রত্যক্ষভাবে ভালোভাবে প্রমাণিত হয়, তাহলে তার ক্ষেত্রে কোনো ধরনের মার্সি থাকা উচিত, তাকে লাইফ ব্যান করা উচিত।
আমরা ম্যাচ ম্যাচ ফিক্সিং বিপিএল নিয়ে আরো আলোচনা করবো, একটা বিরতির সময় আছে, ফিরবো বিরতির পর। দেখছেন ডিবিসি খেলার দুনিয়া, নিচ্ছে একটা বিরতির, সাথেই থাকুন। দর্শক, আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে আছেন ক্রীড়া সাংবাদিক এম এম কায়সার। আমরা যে বিষয় নিয়ে বিপিএল এর ফিক্সিং ইস্যুতে ছিলাম, তবে যাদের নাম নিয়ে আলোচনা হচ্ছে নয় জন ক্রিকেটারের মধ্যে সাতজন বিপিএল এ দোষী সাব্যস্ত বা হতে পারে সন্দেহ ভাজন রয়েছে। তবে এই কয়েকজনই কি আসলে বাংলাদেশের ফিক্সিংয়ের সাথে জড়িত? মানে শাস্তি পেলে শুধু ক্রিকেটারই পাবে? এখানে তো অফিসিয়ালও জড়িত থাকার প্রশ্ন উঠেছিল। তো এই কয়েকজনকে নিয়ে আমরা কেন সবসময় টানাটানি করছি? অফিসিয়ালদের ব্যাপারে কোনো স্টেপ নেই কেন?
হয় কি, অবশ্যই নেওয়া উচিত আমি মনে করি। কারণটা হলো যে যেটি একটু আগে আমরা বললাম যে এই ম্যাচ ফিক্সিংয়ের, ক্রিকেটের ম্যাচ ফিক্সিংয়ের সাথে শুধু একজন দুজন কিন্তু জড়িত থাকেন না, এই জালটা বা এই নেটওয়ার্কটা অনেক ভেতরের দিকে আছে বা অনেকে এটার সাথে জড়িত রয়েছেন। সো যাদের বিরুদ্ধে অভিযোগটা রয়েছে বা সন্দেহভাজন হিসেবে যাদেরকে চিন্তা করা হচ্ছে তাদের সবাইকে কিন্তু আপনি এই তদন্তের আওতায় আনা উচিত ছিল ক্রিকেট বোর্ডের। তো উচিত তো অনেক কিছুই ছিল ক্রিকেট বোর্ডের, তারা সেটা করতে পারেনি। তারপরেও অন্তত মানে মাস্টারমাইন্ড যারা ছিল বা সামনের যারা নেতৃত্ব দিয়েছিল অথবা রানার হিসেবে ছিল বা এজেন্ট হিসেবে ছিল এই ম্যাচ ফিক্সিংয়ের, তাদেরকে অন্তত বিপিএল মানে চিহ্নিত করতে পেরেছে অভিযোগ অভিযুক্ত হিসাবে এবং তাদেরকে করা হচ্ছে। তবে আপনি যদি পুরোপুরি জিনিসটা ওয়াইপ আউট করতে চান তাহলে আমি মনে করি যে এটার সাথে, এই নেটওয়ার্কের সাথে যারা যারা জড়িত রয়েছেন, আপনার অফিসিয়ালরা, কোচরা, even if there is any journalist, আমি বলবো যে তাদেরকেও আইনের আওতায় আনা উচিত। এখানে কোনো ছাড় দেওয়ার কোনো স্কোপ নেই। আমি জার্নালিস্ট হিসাবে এই জিনিসটা দায়িত্ব নিয়ে বলছি এখানে যে আপনি কখনোই কাউকে, কারণটা হলো যে এই ঘটনার সাথে বা এই বিষয়ের সাথে কিন্তু কাছাকাছি যাওয়ার সবচেয়ে সুযোগটা অনেকের রয়েছে। তো যারাই এই প্রক্রিয়ার সাথে জড়িত আমি মনে করি তাদের সবাইকে কিন্তু আপনার আইনের আওতায় আনা উচিত। এখানে কেউ আপনার মানে ক্ষমা পাওয়ার বা আপনি তিনি কম অপরাধ করেছেন এরকমভাবে দেখার কোনো স্কোপটুকু নেই আমি মনে করি এটা। এবং সেটা যদি ক্রিকেট বোর্ড করতে পারে তাহলেই আপনি এখান থেকে পুরোপুরি যেটা জিরো টলারেন্সির কথা আপনি বলছেন সেটা আপনি বের করে নিয়ে আসতে পারবেন। নাফি, আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই, সেটি হলো যে দেখবেন যে এই ম্যাচ ফিক্সিংয়ের ঘটনা কিন্তু শুধুমাত্র যে বাংলাদেশের ফ্রাঞ্চাইজি ক্রিকেটে ঘটেছে তা কিন্তু না, আইপিএলের মতো আসরেও কিন্তু সেটা ঘটেছে। কিন্তু তারা সেখানে শাস্তি দিয়েছে এবং শাস্তিটা কি দিয়েছিল যে আপনার চ্যাম্পিয়ন্স যারা চ্যাম্পিয়ন হয়েছিল এই ইসের আপনার চেন্নাই সুপার কিংস, তাদেরকে দু বছর কিন্তু তারা নিষিদ্ধ করেছিল, দুবার তারা কিন্তু এই টুর্নামেন্টে অংশ নিতেই পারেনি।
খেলতে পারেনি।
তো আমার কথা হলো যে আপনি যখনই শাস্তির মাত্রাটা বাড়া না বাড়াবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি দেখবেন যে এই ধরনের এখান থেকে টাকা কামানো খুব সহজ, এখান থেকে দুই নম্বরই করে অর্জন করাটা ভেরি ইজি। এই ইজি ওয়েটা আপনাকে বন্ধ করতে হবে এবং সেটা করার জন্য সবচেয়ে বড় যে বিষয়টা হলো সেটা হলো যে আপনাকে চূড়ান্ত শাস্তিটুকু দিতে হবে এবং দেখাইতে হবে যে না, এখানে ধরা পড়লে তোমার কিন্তু বড় ধরনের বিপদ হবে, ক্যারিয়ার শেষ হয়ে যাবে, সো তুমি মান মর্যাদা থেকে শুরু করে সব কিছু হারাবা। কিন্তু যখনই অনেকে সুযোগটা পেয়ে যায় যে না, এখান থেকে তো আপনি একটা মৌসুমে আমি যদি পাঁচ কোটি টাকা বা দশ কোটি টাকা বিনিয়োগ করে এখান থেকে একশো কোটি টাকা তুলে নিয়ে যেতে পারি, এর চেয়ে বড় বিজনেস আর কি হতে পারে, এর চেয়ে এর চেয়ে বড় বিজনেস আর কি হতে পারে, এটা তো সবচেয়ে সহজ হিসাব, এবং তাও মাত্র এক মাসের মধ্যে।
আমি আর নাই খেললাম, সমস্যা কি?
সো এই প্রক্রিয়াটা আমি মনে করি যে বন্ধ করা উচিত।
এবার যারা এসেছে নতুন ফ্র্যাঞ্চাইজি তো অনেকগুলো মালিকানা, এবং দেশ ট্রাভেলস নেওয়া হয়েছে, নোয়াখালীকে নতুনভাবে নেওয়া হয়েছে, নোয়াখালী এক্সপ্রেস, এবং তারা ছয়টা দল মিল করার জন্যই মূলত এই কাজটা হয়েছে, যেহেতু ওরা আগে রাজশাহী টিম কিনতে চেয়েছিল, আপনি নিশ্চয়ই জানেন। তবে এই যে অন্য একটা ফ্র্যাঞ্চাইজি নেওয়া হলো, অন্য একটা ফ্র্যাঞ্চাইজি দায়িত্ব দেওয়া হলো, এবার যারা নতুন ফ্র্যাঞ্চাইজি এসেছে তাদের দ্বারা এই ধরনের কোনো অকারেন্স ঘটার সম্ভাবনা আছে কিনা, কি মনে হয়?
না, আমি আগাম তো কারোর বিরুদ্ধে অভিযোগ আপনি আনার কোনো সুযোগটা নেই। তারা যদি সেরকমভাবে করেন তাহলে আমি মনে করি যে সেটা তারা যতই বড় হোক, মানে ফ্রাঞ্চাইজি হোক না কেন, বা তারা যে সুনাম তাদের থাকুক না কেন, তাদেরকে ধরতে হবে এবং সেটা ধরার দায়িত্ব কিন্তু ক্রিকেট বোর্ডের। এবং ক্রিকেট বোর্ড সে কারণে এবার একটা ইউনিক একটা ব্যবস্থা নিয়েছে, সেটি হলো যে প্রায় সবগুলো দলের সঙ্গে দুজন করে তারা গোয়েন্দা সেট করে দিবে, সিআইডি সিআইডি থেকে নেওয়া হচ্ছে।
সিআইডি
বাট তাদেরকেও কিন্তু গোপনে কাজ করতে হবে। তারা যদি প্রকাশ্যে কাজ করতে শুরু করেন তাহলে কিন্তু আপনি দেখবেন যে সম্ভব না। কারণটা হলো যে যখনই আপনি কোনো গোয়েন্দা দলের সাথে সেট করে দিবেন এবং তারা যদি দলের সাথে ট্রাভেল করেন, দলের সাথে থাকেন, তো তাদের সামনে নিশ্চয়ই কেউ ম্যাচ ফিক্সিংয়ের কথা বলবে না। তো তাদেরকে তাদের প্রক্রিয়া কিন্তু এগোতে হবে, প্লেয়াররা কোথায় কথা বলছেন বা কাদেরকে কিভাবে তাদেরকে নজরে রাখতে হবে, কার সাথে তারা টেলিফোনে যোগাযোগ রাখছেন এবং ম্যাচের মধ্যে কোনো ধরনের কোনো মানে ওই আসলেই সন্দেহজনক কোনো কিছু ঘটেছে কিনা। আপনি যখন দেখবেন যে একজন ক্রিকেটার একটা নো বল করছেন, প্রায় পাঁচ ফুট দূরে নো বল করছেন, মানে নো বলের যে দাগটা রয়েছে সেখান থেকে আপনি তিন ফিট দূরে নো বল করছেন, তখন নিশ্চয়ই সেখানে সন্দেহ হওয়ার কথাটা।
হোয়াইট বলের ক্ষেত্রেও হয়, উইকেটের
একটা হোয়াইট বল করছেন, আপনি বল করতে গিয়ে আপনি পাশের পাশের উইকেটে বল চলে যাচ্ছে, এগুলো কেন হচ্ছে? তার মানেটা হলো যে আপনি নিশ্চিত হতে চাচ্ছেন যে ওই বলটা যেন ওয়াইড হয়, আপনি নিশ্চিত হতে চাচ্ছেন যেন এই বলটা যেন নো বল হয়, কারণ এই বলটা ওভারের তিন নম্বর বলটা যদি নো বল হয় তাহলে সেখান থেকে আমি আমার বাজিকরের সাথে সেরকমভাবে চুক্তি রয়েছে, আমি সেভাবে টাকাটুকু পাবো।
করবো,
তো এই জিনিসগুলি ওয়াইপ আউট করা উচিত। এবং আমি মনে করি যে আবার শেষ করছি জাস্ট একটাই দিয়ে, যে আপনি ফ্র্যাঞ্চাইজির মালিক যতই বড় সুনামের অধিকারী হন না কেন বা যতই বড়ই ব্যবসায়ী হন না কেন, তিনি যদি জড়িত থাকেন তাহলে তাকে অবশ্যই শাস্তি দেওয়া উচিত। তবে আগাম তিনি জড়িত থাকতে পারেন বা তিনি তার বিরুদ্ধে সন্দেহ রয়েছে, এই ধরনের প্রক্রিয়া এনে তাদের তাকে অন্তত স্পোর্টস থেকে মানে আপনার বিচ্ছিন্ন করার কোনো কিছু নেই,
মানে প্রেডিকশন করাটা ঠিক হবে না। লাস্টে একটু ছোট করে তিরিশ সেকেন্ডে জানতে চাই, যারা এবার চুপচাপ রয়েছে যে ক্রিকেটার, শুধু বিজয় ছাড়া বাকিরা চুপচাপ রয়েছে, তার কি বুদ্ধিমানের কাজ করছে কিনা?
এছাড়া উপায় নেই। কারণটা হলো যে আপনি এটা তাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে এবং অভিযোগে তারা যদি প্রমাণিত না হতে পারেন তাহলে আবার তারা খেলবেন, আর যদি অভিযোগে প্রমাণিত হন তাহলে তাদের ক্যারিয়ার এখানেই শেষ।
এখানেই শেষ হয়ে যাবে। আমরা একদমই শেষ পর্যায়ে রয়েছে, বিপিএল নিয়ে অনেক আলোচনা হলো, ফিক্সিং আলোচনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে ডিবিসি খেলার দুনিয়ায় আসার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং ডিবিসিকে।